তৃণমূলে যোগদান সন্দেশখালীর প্রতিবাদীদের। শেখ শাহজাহানবিহীন সন্দেশখালীতে তৃণমূলের প্রথম নির্বাচনী জনসভায় সন্দেশখালীর প্রতিবাদীরা মন্ত্রীর হাত ধরে তৃণমূলে যোগদান করলেন। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সন্দেশখালী এক নম্বর ব্লকের সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের রাজবাড়ী সুরেন্দ্র এফপি স্কুল মাঠে জনসভা অনুষ্ঠিত হয়। বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে এই জনসভার আয়োজন করা হয়। পাশাপাশি সন্দেশখালীর পাত্রপাড়া, পুকুরপাড়া ও মাঝের পাড়ার যে সমস্ত মহিলা আন্দোলন করেছিলেন তাদের মধ্যে থেকে মহিলা সহ পঞ্চাশ জন বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো ও রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সুরজিৎ মিত্র সহ একাধিক নেতৃত্ব। সভা ঘিরে মানুষের যে উন্মাদনা তথা মানুষের যে জনজোয়ার তা ছিল চোখে পড়ার মতো। দমকল মন্ত্রী সুজিত বোস বললেন, সন্দেশখালীতে আমাদের কিছু ভুল হয়েছিল, দিদির নির্দেশে বারবার আমি এখানে এসেছি, মানুষের সঙ্গে কথা বলেছি, তাদের জমি ফেরত দেওয়া হয়েছে। আমি দিদিকে বলেছিলাম কিছু নেতাকে সরিয়ে দিলে সবাই আবার ফিরে আসবে। দিদির নির্দেশ মতো আমি কাজ করেছি। লোকসভায় সন্দেশখালী থেকে প্রচুর ভোটে জিতব আমরা। এমনকি বসিরহাট লোকসভাতেও তৃণমূল কংগ্রেস জিতছে। তৃণমূলে যোগদান করা অন্যতম প্রতিবাদী ভকত দাস বলেন, নন্দীগ্রাম বা সিঙ্গুরের মতো নয়, মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল গুটি কয়েক নেতার বিরুদ্ধে। রেখা পাত্র সেরকম কোনো আন্দোলন করেনি, ঘোমটা পড়ে ঘরের মধ্যে বসেছিল। যদিও শারীরিক অসুস্থতার জন্য হাজী নুরুল ইসলাম এদিনের সন্দেশখালীর জনসভায় হাজির হতে পারেননি।
যদি কোনো মানুষের দখল হয়ে থাকে সেগুলো তো ফেরতও হচ্ছে, সেটাও তো বলতে হবে। পাঁচশো সাতশো লোকের ওপর মানুষের অভিযোগ শোনা হয়েছে, সেগুলোকে ফিরিয়ে দেওয়া হয়েছে। কিছু ভুল হয়েছে সেটা অস্বীকার করার জায়গা নেই, যেটা বাস্তব সেটাই তো বলেছি। কিছু ভুল হয়েছিল, সেই ভুলগুলো দেখতে পাঠিয়েছিল আমাদের, আমরা সেগুলো রিপোর্ট দিয়েছি, প্রশাসনের কাছে রিপোর্ট আছে, তারা দেখেছে এবং যেটা জাস্টিফাইড সেটাকে দেখা হচ্ছে।
বলছি আজকে
শোনেন, আমি একটা কথা বলি, পাত্রপাড়া কেন, অনেক পাড়া থেকে লোকেরা আসবে। লোকেরা তৃণমূলের বিরুদ্ধে কেউ না, দিদির বিরুদ্ধে না। আমাদের কিছু লিডারশিপ এখানের ওপর তাদের একটু অভাব অভিযোগ ছিল, সেইটা সমাধান হয়ে গেছে, আবার মানুষ আসছে। এটা তৃণমূলের জায়গা, এটা অন্য লোকের জায়গা নয়।
সন্দেশখালিতে দুই ভূমিপুত্র দাঁড়িয়েছে, একদিকে ওই পা রেখা পড়ছে।
আপনারা দেখুন না, আমি তো আপনাকে বলছি সময় অপেক্ষা করুন। এখানে তৃণমূল ছিল, তৃণমূলই থাকবে। আমাদের সঙ্গে ছিল বসিরহাটে, ওর একটু একটু শরীরটা একটু খারাপ চলছিল, সেই জন্য আজকে আসতে পারেনি, পরের দিন আসবে।
একসঙ্গে ছিল।
বসিরহাট থেকে সৌমাভু মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।